হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তা Kajli Rani তেত্রিশ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য মানে ধন্যবাদ। হ্যাঁ, এই যে দেখো তোমাদের দাদাভাই এখন বাজার থেকে মানে এসেছে, বাজার নিয়ে মানে বাজার করে নিয়ে এসেছে। ওর নাকি এগুলো মানে ফেভারিট খাবার। হুম, আমি একটা একটা করে বের করতেছি। এই যে পুঁই শাক আনছে, পুঁই শাক ওর মানে ফেভারিট খাবার এটা। আর এই যে ধনে পাতা, আর জানো তো পান, পান না খেলে ভালো লাগে না, পানও আনছে সাথে। আর এই যে সুপারি, আর পেঁয়াজ, আর জানি কি আনছে, তেলের বোতল। শীতের সময় না হাতে পায়ে তেল না দিলে মানে হাত পাগুলো মানে টানতে থাকে। আর কি এনেছে, আর এই যে ফেভারিট একটা জিনিস আনছে, জিনিসটা হলো বাঁধাকপি। এই বাঁধাকপিটা আমি কাটবো, কেটে রাত্রে রান্না করে থুয়ে রাখবো, কেন সকালে রুটি বানাবো, কেন ছোটো দিন তো তাড়াতাড়ি হঠাৎ করে মানে চলে যায়। আর আমাদের এখানে মানে অনেকটা মানে ঠান্ডা, ঠান্ডার কারণে উঠতে মানে উঠতে মানে একবার ইচ্ছা করে না। ওই জন্য এটাকে এখন কেটে রান্না করব, মানে ভাজি করব। আর সকালে মানে শর্টকাট আর কি, মানে রুটি বানাবো আর এটা গরম করে এটা মানে সকালে নাস্তা হবে। আর এই যে আমার মেয়েটা কালকে রাত তিনটার দিকে মানে কাশতেছে আর সর্দি। তা মেয়ের ছোট ছোট আশা মানে বাপ মায় তো পূর্ণ করবে, বাপ মা ছাড়া আছে কি আর দুনিয়ায়। তো এই যে আমার মেয়ের জন্য জুতা এনেছে, ওয়ান টাইম জুতা। জুতাগুলো কালারটা দেখতে অনেকটা সুন্দর। এই যে জুতাগুলো, এগুলো মানে আমরা তো ফ্লোটে থাকি, এই যে ফ্লোট মানে অনেক ঠান্ডা, তা আমরা খালি পায়ে তো হাঁটতাম পারি না। এই দেখো আমিও জুতা পরে রয়েছি। তো এই যে আমার মেয়ে, মেয়ের জন্য জুতা আনছে। কি করব, একটু একটু তো স্বপ্ন তো পূর্ণ করতে হবে। ছেলে মেয়ে যদি দুনিয়াতে ঠান্ডা অসুখ হয় তাহলে বাপ মা তো খুব চিন্তা করবে। ওই ওই জন্য ওয়ান টাইম জুতাগুলো নিয়ে আসছে ওর বাবা। হ্যাঁ, এই যে আমার বাজার। আপনাদের যদি ভালো লা যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ আমাকে ব্লগটা মানে যদি ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে শেয়ার করবেন আর লাইক করবেন আর কম কমেন্ট করে জানাবেন যে আমি কোনো কোনো দিক দিয়ে কোনো ভুল করেছি কিনা।
ভিডিও না ব্লগ? তে এখন কি এগুলা রান্না হইব?
এই যে এখন বাঁধাকপিটা ভাজবো।
এটা ভেজে থুয়ে মানে রেখে দেবো, মানে সকালবেলা তো খুব দেরিতে উঠি, ওই জন্য এটা ভাজা মানে সকালে সম্ভব না। এটা এখন মানে ভেজে ফেলবো, এখন কাটবো, এখন ধুবো, ধুয়ে কাটবো, কেটে তারপরে রান্নাঘরে যাব।
আর পুঁই শাক দিয়ে কি রান্না করবা?
পুঁই শাক দিয়ে কালকে শাক করব। এটা এটা রাত্রেবেলা রান্না করবো না, কেন আমাদের মধ্যে নিয়ম নেই যে রাত্রেবেলা পুঁই শাক রান্না করা, আমাদের মধ্যে শাস্ত্রী এইসব নেই। তাই এটা আমি দিনে আমি রান্না করবো। আর আর এমনি এটা মানে কে মানে মানে বেঁচে থুয়ে রাখবো, আর সকালে ধুয়ে এটা রান্না করব। এটা হলো দুপুরের খাবার হবে।
মাছ দিয়া?
হুম, মাছ দিয়ে রান্না করবো এটা।
হ্যাঁ, তারপরে এখন মনিরে ওইটা দেখাও, এটা পরো।
হুম, আসো এদিকে আসো, এদিকে আসো। এইটা আমার মেয়ের জুতা, পরো, দেখো তো হয় কিনা।
হয়তো না, আমি আনছি না, এই তো একদম ঠিকই তো আছে।
দেখি এটা দেখি, ওই পা দেখাও, এই যে এই পা।
হুম, খুব সুন্দর হয়েছে।
তা আপনাদের যদি বা ছেলে মেয়ে থাকে তাহলে প্লিজ আপনারা ছেলে মেয়ে মেয়েদেরকে মানে ফ্লোটে ফ্লোটে মানে কোনো মানে কোনো সময় ঠান্ডা পায় মানে রাখা রাখবে না। কেন এই শীতের দিন কিন্তু প্রচুর ঠান্ডা, আমাদের এইখানে অনেকটা ঠান্ডা, যেমন আমরা খালি পায়ে আমরা হাঁটতে পারি না।
এই শীতে শীতে বাট না, এই শীতে বাচ্চাদের খেয়াল রাখতে হয়।
আমরা রান্না করে যে যাই আমরা কিন্তু আমরা ফন্সের জুতা পায়ে দিয়ে আমরা রান্না করতে যাই। আর বাচ্চাদের তো আরও অনেক মানে রকম সমস্যা, তাই জন্য আমি সবাই মাকে বলতেছি আপনারা ছেলে মেয়েকে খালি পায়ে হাঁটাবেন না, কেন বাচ্চাদের কিছু হলে বাপ মা কিন্তু খুব চিন্তায় থাকে।
আরে মূর্খের বাচ্চা ক, শীতকালে মানে বাচ্চাদের খেয়াল রাখতো,
তো শীতকালে তো বাচ্চাদের খেয়াল রাখবে, ওই
তো এটা কইবি তো। খালি পাওয়া যদি বাচ্চারা না থাকে তাহলে এরা ইয়ে যে মাটির যে একটা গ্যাস এটা পাইব কই?
ওই জন্য শীতের মধ্যে আপনাদের বাচ্চাদেরকে খালি পায়ে রাখ রাখবেন না। মানে এ তো মানে কয়েক মাসের তো শীত থাকবে, ওই ওই শীতে আপনাদের খেয়াল রাখবেন আর আপনাদের বাচ্চাদের খেয়াল রাখবেন। নমস্কার। এই যে এখন বাজারগুলো রেখেছি থেমিয়ে থামিয়ে রাখছি। আর এখন এই যে মেয়েকে ভাত খাওয়াচ্ছে, ভাত ভাত দিয়েছি বাচ্চার বাবুকে। আজকে রান্না করেছিলাম ডিম আলু দিয়ে, এটা মানে আজকে দিয়েছি। আর এই যে আমার মেয়ে ভাত খাচ্ছে জুতা পরে, আর এই যে আমার হাজব্যান্ডও ভাত খাচ্ছে।
আমার মেয়েকে খাওয়িয়ে দিচ্ছে ভাত। ও তো মানে ওর বাবু ছাড়া ও ভাত খায় না, বলে কি আমার বাবু আসলে ভাত খাবো। তাই ওদেরকে ভাত দিয়েছি। ওদেরকে ভাত খাওয়া শেষ হলে দুটো রুটি বানাবো আর একটু চা করব। কেন রুটি মানে এটা মানে আমার খেতে হয়, কেন একটু ভাজি আছে, ভাজি দিয়ে রুটি খাবো। তাই তাই আগে ওদেরকে খাওয়িয়ে নিই। ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে পরে দিয়ে আমি বানাবো দুটো রুটি আর একটু চা করব। আর আমি যে এই যে আমি যে ভিডিও করি, হ্যাঁ, অনেক মানুষে কিন্তু হিংসা করে, অনেক কিছু বলে, এটা আমার কিছু যায় আসে না। বাবা, আমার ভিডিও আমি করি কেন আমার ভালো লাগে ভিডিও করতে, তোমাদের তোমাদের সাথে শেয়ার করতে অনেক আমার খুব ভালো লাগে। তা মানুষে কি বললো আর কি বললো না, এতে কোনো আমার যায় আসে না। কত মানুষ তো কত হিংসামি করতেছে, করুক, করতে দাও। বলে না তুমি জ্বলবে আর ফুলবে, লুচির মতন ফুলতেছে।
এদিকে আনবো।
তরকারিটা কেমন হয়েছে? ভালো হয়েছে নি?
সেই সেই
আমার মেয়ে বলতেছে সে হয়েছে, বাচ্চার বা বাপও বলতেছে সে হয়েছে।
গরিবের আবার চারটা ডাল ভাত হইলে তো ভালো লাগে।
এই যে দেখতেছেন বিছনা, হ্যাঁ আমি কিন্তু শুয়েছিলাম কিছুক্ষণের জন্য। তা ঠান্ডার দিন যাব কোথায়, বাইরে যে প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে তো মানে যাওয়া আসা মানে পড়ে না বেশি, আমি ঘরের ভিতরে থাকি বেশিরভাগ। আর আমার মেয়েটা দেখো পানি খাচ্ছে, ও মানে ভাত খাই কম, ওর নাকি ঝাল লেগেছে।
সেটাকে দাও।